জানলে অবাক হবেন এই ৪টি গাছের উপকারিতা সম্পর্কে। ৪ নম্বর গাছটি সব থেকে বেশি উপকারী। যদি তুমি এই গাছগুলো তোমার ঘরে লাগাও তাহলে তোমার পুরো পরিবারই সুস্থ থাকবে। এত বেশি উপকার রয়েছে এই গাছগুলিতে। নাম্বার 1, ল্যাভেন্ডার। এই গাছটি অ্যাংজাইটি এবং ডিপ্রেশন দূর করে। এটি স্কিন হেলথের জন্য খুব ভালো। এই গাছটির ফলে ঘরে সুগন্ধ তো হবেই, এর পাশাপাশি মশাও দূর করবে। Number 2, aloe vera. যদি শরীরে কোথাও ক্ষতস্থান থেকে থাকে তাহলে এটি লাগালে অনেকটা রেহাই পাবেন। এটি মুখে ব্যবহার করলে মুখ থেকে ব্রণ দূর হয়ে যায়। যদি মুখে ট্যান পড়ে তাহলেও সেটিকে রিমুভ করে দেয় এই aloe vera. Number 3, snake plant. এই গাছটি তোমরা ঘরে লাগালে তোমাদের ঘুম খুব ভালো হবে। এই গাছটি হাওয়াকে পিউরিফাই করে, যার ফলে মেন্টাল হেলথও ভালো হয়। এই গাছটি রাতেও অক্সিজেন রিলিজ করে। Number 4, spider plant. এই গাছটি সব থেকে বেশি উপকারী। এমনকি নাসার মতো সংস্থা বলেছে এই গাছটি ঘরের বাতাসকে বিশুদ্ধ করে তোলে। এই গাছ হাওয়ার মধ্যে থাকা ক্ষতিকারক রাসায়নিক পদার্থগুলিকে মেরে ফেলে। এইরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও এবং আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।